হাই, তো আজকে হচ্ছে আঠাশ তারিখ, আর আঠাশ তারিখে এটা আমার ব্রাইড। বলো কেমন কি লুক চাইছো?
আমি চাই যাতে খুব সুন্দর লাগে আমাকে, আমার মতো যাতে লাগে, স্কিন টোনে করবে মেকআপটা, আর যাতে একটু গ্লসি হয়।
টোন একই, গ্লসি, মানে একটু ডুয়েল ফিনিশের উপরে চাইছো।
হ্যাঁ। হুম, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, খুব চকচকে বা খুব ইয়ে ওরকম না তো?
না না না, যাতে আমার, হ্যাঁ, একটু ওপেনের মধ্যে।
ঠিক আছে, আমি কথা বলেও নেবো। হেয়ার স্টাইল কেমন চাইছো? ঠিক আছে, দেখা যাক কেমন কি lookta হয়।
হ্যাঁ।
দেখো, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে কাজ করাটা সব থেকে বেশি চ্যালেঞ্জিং বলে আমার মনে হয়। কমফোর্ট জোনে তো আমরা সবসময় কাজ করতেই পারি বা ভালোভাবে নিজের বেস্টটা দিতেই পারি। নিজের সেই আয়ত্তের জায়গা বা নিজের সেই কমফোর্ট জোনটা থেকে একটুখানি বেরিয়ে প্রবলেমেটিক স্কিনের উপরে রিয়েল ব্রাইডকে তার মনের মতো করে লুক দেওয়া, এই চ্যালেঞ্জিং ব্যাপারগুলো আমার তো ভীষণ ভালো লাগে। আশা রইল তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে এবং দেখে জানিও তোমাদের আজকের এই lookta কেমন লাগলো। তার আগে বলে দিই, যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছো, আমি Rima, bridal makeup artist Rima. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে এই মিষ্টি ব্রাইডের লুক আমি দেবো, রিসেপশন লুক দেবো। ফাইনাল lookta তোমরা দেখো এবং জানিও তোমাদের ফিডব্যাক। তোমরা যদি এইরকম মেকআপ লুক শিখতে চাও, আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে এপ্রিল থেকে, এপ্রিলের আট তারিখ থেকে স্টার্ট হচ্ছে আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস। তোমরা অবশ্যই জয়েন করে নিতে পারো। Seven four three nine six one seven seven nine eight দেখো স্ক্রিনে দেওয়া আছে আমাদের অফিসিয়াল নাম্বার। সিট বুকিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি থেকে। যারা আমাদের নেক্সট ক্লাস প্রফেশনাল নেলের ক্লাসে জয়েন করতে চাইছো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। এবং আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, তোমরা অবশ্যই নিজের স্পেশাল দিনে এইভাবে আমার কাছে সেজে উঠতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আর এখানে দেখো ব্রাইডের হেয়ারটা কতটা লম্বা, আর এইরকম লম্বা হেয়ারে যেটা সব থেকে বেশি ফেস করতে হয়, দেখো বড় চুল ঠিক আছে, সেটা ঠিকঠাক আমরা ম্যানেজ করে নিতে পারি, কিন্তু রিসেপশনের দিন যেটা প্রবলেম হয়, ব্রাইডরা রিচুয়ালসের কারণে হেয়ার ওয়াশ করে না, তো সেই হেয়ারে স্টাইলিং করাটা ভীষণই টাফ হয়ে দাঁড়ায়। কারণ যারা আমরা এটা নিয়ে কাজ করি তারা জানি মডেলদের হেয়ারে বা ঠিকঠাক প্রিপারেশন করা হেয়ারে কাজ করাটা খুবই সহজ হয়, বাট এই রকম একদম ন্যাচারাল হেয়ারে যেখানে কোনো রকম কোনো কালার বা কোনো কেমিক্যাল ইউজ করা নেই, তার উপরে ওয়াশ করা নেই, সেই রকম হেয়ার নিয়ে কাজ করাটা কিন্তু খুবই কঠিন। আর তোমরা এরকম ছোটোখাটো টিপসগুলো যদি জানতে চাও, অবশ্যই আমাদের নেক্সট ক্লাসে জয়েন করতে পারো, যেটা এপ্রিল থেকে স্টার্ট হতে চলেছে। আর এটা আজকে আমার ব্রাইডের ফাইনাল লুক, ভীষণ মিষ্টি লাগছিল। আর সত্যি কথা বলতে কি, ব্রাইডকে সাজিয়ে এসেছিলাম, আমি স্যাটিসফাইড ছিলাম। আমি কোনো কাজেই কোনো দিনও ফুললি স্যাটিসফাইড হই না। আমার সবসময় আমি নিজের মনকে সেই জায়গাটাতে পৌঁছাতেই দিই না। আমার সবসময় মনে হয় না আরও বেস্ট হয়তো দিতে পারতাম। আমার মনে হয় যতদিন আমার এই চাহিদাটা থাকবে আমার কাজ আরও ডেভেলপ হবে। যেদিন মনে হবে যে না আমি ভীষণ ভালো কাজ করে ফেলেছি, সেদিনই আমি আর ভালো কাজ করতে পারবো না। তাই নিজের মধ্যে এই খুঁতটা আমি রেখে দিতে চাই।
বাট এর পরের দিন, এই ব্রাইডকে সাজিয়ে আসার পরের দিন ব্রাইডের শাশুড়ি মা আমাকে ফোন করে এবং তার মামি শাশুড়ি ফোন করে আমাকে এত ভালো রিভিউ দিয়েছিল, শাশুড়ি মা এত ভালো লেগেছিল। তো মানে কাকিমা নিজে আমাকে ফোন করেছিলেন এবং আমাকে বললেন যে ভীষণ ভালো সাজিয়েছো, খুব ভালো লাগলো। এই রিভিউগুলো ভীষণ ভালো লাগে, কারণ নিজের মনটা দিয়ে কাজ করে এসছি এবং তারপরে যদি বাড়ির সবার থেকে, বিশেষ করে বাড়ির যে বড়রা আছে তাদেরও যদি এতটা ভালো লাগে ব্রাইডের সাথে সাথে, অবভিয়াসলি মনটা খুশি হয়ে যায়। তো thank you so much, ভিডিওর মাধ্যমেই তোমাদের বলে দিচ্ছি। আর ব্রাইডকেও অনেক অনেক thank you, ব্রাইডও ভীষণ কোঅপারেট করেছে আর ভীষণ মিষ্টি ব্রাইড। এখানে একদম ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওপেন পোর্স এবং যেই ব্রণগুলো ফুলে থাকে সেগুলো ঢাকার ক্ষমতা আমার কেন কারোরই নেই। আর এখানে কিন্তু ওপেন পোর্স বোঝাও যাচ্ছে, বাট সেটা সত্ত্বেও মেকআপটা কতটা ভালো বসেছে আর গ্লোটা তোমরা দেখতেই পাচ্ছ। অনেকেরই ধারণা হতে পারে প্রথমে এতটা ওপেন পোর্স ছিল বা এতটা পিগমেন্টেশন ছিল, তো সেগুলো সত্যিই কি ঢাকা গেছে, এটা ফিল্টার ইউজ করা কিনা, তো সেই কারণে এত ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতেও পারলে এখানে কোনো রকম ফিল্টার মানে এক বিন্দুও ইউজ করা নেই। আসলে তোমার টেকনিক ভালো হলে, মেকআপ ভালো হলে কোনো ফিল্টারে তোমাদের দরকার পড়বে না।
কেমন লেগেছে?
আমার তো খুবই ভালো লাগছে রিমাদির কাছে সেজে, খুবই সুন্দর লাগছে।
আর ব্রাইডের বাড়ি কোথায়? বেশ কুচবিহার।
আমাদের বাড়ি কোচবিহার।
সেখান থেকে আমাকে দেখতে এখন সামনাসামনি ঠিকঠাক করতে পেরেছি তো, যেরকম ফোনে দেখাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে দেখে।
এবার রিভিউ সবার থেকে নিয়ে তারপরে আমাকে রিভিউ দেবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হালকা করে নিচের দিকে তাকাও, একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে এইভাবে আমার কাছে সাজতে চাও, অবশ্যই seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের ডেটটা বুকিং করে নিতে পারো। তো চলো, টাটা।
এটাই ছিল ব্রাইডের ফাইনাল রিভিউ এবং সেই ঘরে যে কজন ছিল, ইভেন গ্রুমও ভীষণ ভালো রিভিউ দিয়েছিল। বাট সব কিছু সবসময় তো ভিডিওতে মানে তোলাটা সম্ভব হয় না, কাজের মধ্যে সবসময় ফোন অন করাটাও সম্ভব হয় না। তোমরা জানিও তোমাদের এই ফাইনাল lookta, আজকে আমার ব্রাইডের এই রিসেপশনের ফাইনাল lookta তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে এবং তোমরা তোমাদের স্পেশাল দিনে এইভাবে সেজে উঠতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সমস্ত রকম কোঅপারেট তোমাদের করে দেওয়া হবে, বাট প্লিজ হোয়াটসঅ্যাপ যারা করছো একটু হাতে সময় রেখে হোয়াটসঅ্যাপ করো। ব্রাইড কমপ্লিট করার পর বৈদ্যবাটিতে একটা ফুচকা ভীষণ ভালো বানায়, সেখানে তিনজন মিলে ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। এইভাবে কাটিয়েছিলাম দিনটা। টাটা।